হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Welcome back to my channel Ipsnita daily blog. আমি মাম্পি চলে এলাম নতুন আবার একটা ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আজ আমি তোমাদের সঙ্গে সারাদিনের ব্লগটা কিছু কিছু শেয়ার করব। তো আজ আমার একটা ইচ্ছা পূর্ণ হলো ইউটিউবের টাকা দিয়ে। তো ইউটিউবের টাকা দিয়ে কী কিনলাম সেটা তোমাদের একটু পরে জানাচ্ছি। তার আগে দেখো, এখন সকালবেলা আর ভিডিওটা শুরু করলাম সোনাদের পড়া দিয়ে। সোনারা সকালে উঠেই পড়তে বসে গিয়েছে, আর আমি এপাশে আমার সমস্ত কাজ সেরে এখন একটু মানে বাইরে এসেছি, বাইরের হাওয়াটা খেতে। আর দেখো রোদটা বেশ ঝলমলে আকাশ। আমার এই সকালবেলার এই যে ঝলমলে আকাশটা, এটা দেখতে খুব ভালো লাগে, মনে হয় যেন দিনটা আজকে খুব ভালোই কাটবে। তো যাই হোক, পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর ইউটিউবের টাকা দিয়ে কি কিনলাম সেটা তোমাদের একটু পরে জানাচ্ছি। এখন দেখো আমি সোনাদের নিয়ে স্কুলে যাচ্ছি, সমস্ত কাজকর্ম হয়ে গিয়েছে আর সোনাদের রেডি করে নিয়ে এখন স্কুলে যাচ্ছি। আর সোনাদের মানে আমাদের বাড়ি থেকে সোনাদের স্কুল বেশি দূর না, একদম কাছাকাছি, মানে 5 মিনিটেরও রাস্তা না, একদম কাছাকাছি।
শুনতে পাইনি তোরা।
আর সোনাই রূপাই দেখো যাচ্ছে, আর হেঁটে হেঁটেই যাচ্ছি, মানে বেশি দূর তো না, ওই জন্য হেঁটে হেঁটে যাচ্ছি। তারপরে সোনাদের স্কুলে দিয়ে দিলাম, দিয়ে আমি এখন দোকানে চলে এসেছি, দোকানে বসে গিয়েছি আর দোকানের কাজও আছে, সেই কাজটাই এখন করছি। তো গাইস, সোনাদের স্কুলে দেওয়ার পরে তারপর ওদের নিয়ে আবার চলে এলাম, এসে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম। তারপরে বিকেলবেলা আমার মনে ভাবলাম যে একটু শুয়ে রেস্ট নিই, তারপরে আবার মনে হলো না আজকে একটু ভিডিওই বানাবো বলে একটু সাজুগুজু করে ভিডিওটা করে নিলাম। আর ভিডিওগুলো তোমরা ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সব জায়গায় দেখতে পাবে। তো সব জায়গায় এই একই নামই আছে, ইপসনিতা ডেলি ব্লগ। তো সব জায়গায় গেলে এই একই নাম দেখতে পাবে। আর সবাই মেকআপ করার ভিডিও দেয়, আর আমি মেকআপ তুলে দিচ্ছি, সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কী করব বলো, মানে সেই টাইমে তো আর সময় হয়নি, মেকআপ করার টাইমে ফোনে চার্জ ছিল না। তারপরে দেখো ফাইনালি আমার ইউটিউবের টাকায় একটা ইচ্ছা পূর্ণ হলো। মানে আগে থেকে কিনলে হতো, কিন্তু আমি ইচ্ছা করেই কিনিনি, বুঝলে? ইচ্ছা করে বলো আর এমনিতে বলো, কিনেই নি, কারণ আমি প্রতিজ্ঞা করেছিলাম যে ইউটিউব থেকে টাকা পেলে তারপরে এটা আমি কিনবো। তো কথা যা কাজ তাই। তো ইউটিউব থেকে টাকা পেয়ে গিয়েছি, তারপরে আমি এটা কিনলাম। এই স্ট্যান্ডটা আমার ছিল না, তোমরা অনেকেই হাসবে যে এতদিন ধরে ইউটিউব করছো আর এই স্ট্যান্ডটা তোমার কাছে নেই। হ্যাঁ সত্যিকারে আগে একটা মানে রিং লাইট কিনেছিলাম, আর এমনি একটা ট্রাইপড ছিল, মানে হাতে ধরার যে স্ট্যান্ডগুলো ওটাই ছিল।
ওটাতেই ভিডিও করতাম, এরকম বড় স্ট্যান্ড আমার নেই। তো ওই জন্য মানে ভেবেছিলাম যে ইউটিউব থেকে টাকা পেলে তারপরে আমি কিনবো। আর কিনিনি কী জন্যে বলো তো, মানে ভালো লাগে না, মানে ইউটিউবে অনেক দিন ধরে কাজ করতে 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 যখন মানে নিরাশ হয়ে যায় তখন আর ভালো লাগে না। তো তোমাদের ভালোবাসায় আর আশীর্বাদে যখন টাকা পেয়ে গিয়েছি তাই কিনে নিলাম, আর সেটাই এক্ষুনি এলো অনলাইনে। তো এটা এখন দেখা চলছে যে কীরকম কী সিস্টেম, এটা আমি বা জানি না কোথায় কী সিস্টেম। খুব একটা কঠিন না, একবার দেখলে হয়ে যাবে যেহেতু। আর আগে যে ট্রাইপডটা আমার ছিল সেইটা মানে কি বলতো, যে ফোন যে ধরে রাখা যে জায়গাটা, ক্রেচারটা, ওটাই নষ্ট হয়ে গিয়েছে। তো ওই কারণে ওটা একদম বাতিল হয়ে গেল। আর এই স্ট্যান্ডটা না হলে আমি যে শর্ট বানাই বা লং ভিডিওর জন্য যে মানে ক্যামেরাটা ধরার তো একজন লোকের দরকার, তো আমি নিজে ভিডিও করব না ক্যামেরা করব, ওরকম করে ভিডিও হয় না বুঝলে। তো সেই কারণে এই স্ট্যান্ডটা নিলাম। স্ট্যান্ডে এবারে ফোনটা লাগিয়ে দেবো, দিয়ে এবার ভিডিও করা যাবে। তো তোমরা পাশে থেকো সবাই। আমার এক কটা স্বপ্ন আছে, সেই স্বপ্নগুলো পূরণ করতেই হবে। তো আমার এই স্ট্যান্ডটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও। টাটা।